দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেক খামারিরা যে ভুলগুলোর কারণে খামার নষ্ট হয়ে যায় এবং ক্ষতির মুখে পড়ে যান, সেই বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়ে দেব এবং দেখিয়ে দেব, যাতে আপনারা এরকম ভুলগুলো আপনাদের খামারে না হয় এবং আপনারা লসে না পড়েন এবং সঠিকভাবে খামার পরিচালনা করতে পারেন। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এরকম এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাই কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাচ্ছি। খামারিরা যে ভুলগুলো করেন সে ভুলগুলোর মধ্যে হচ্ছে, প্রথম ভুল হলো আপনারা মুরগি বাচ্চা সংগ্রহ করার আগে ভালো কোম্পানির এবং ভালো মানের বাচ্চা সংগ্রহ না করার কারণে আপনারা এক ধরনের ভুল করেন। দ্বিতীয়ত ভুল করেন, আপনারা যে খামারে মুরগিগুলো উঠাবেন বা যে ঘরের মধ্যে, এই ঘরটা দেখা যাচ্ছে যে আপনারা পূব পশ্চিম লম্বা এবং উত্তর দক্ষিণে খাঁচা বসাবেন। সেক্ষেত্রে আপনাকে ঘর উঠাতে হবে পূব পশ্চিমে। যদি এক হাজার মুরগি উঠান তাহলে পূব পশ্চিমে লম্বায় উঠাবেন হলো পঞ্চাশ ফিট, উত্তর দক্ষিণ করবেন হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ ফিট। তাহলে দেখা যাচ্ছে যে আপনার উত্তর দক্ষিণে খাঁচা বসাতে সুবিধা হবে, প্লাস আপনার মুরগিগুলো পারফেক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম দিবে। এতে দেখা যাচ্ছে যে আপনার মুরগির সমস্যা খুব কম হবে, রোগ বালাই খুব কম হবে। এছাড়া তৃতীয় নম্বর যে ভুলটা করেন সেটা হচ্ছে যে খামারি ভাই বোনেরা pulet সংগ্রহ করেন বা ভ্যাকসিন কমপ্লিট না করে দেখা যাচ্ছে যে মুরগি সংগ্রহ করেন এবং সঠিকভাবে ভ্যাকসিন কমপ্লিট না করার কারণে আপনার খামারের ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েন। তে হয়তো ভ্যাকসিনে দুই টাকা বাঁচাতে যায় আপনারা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে যান। তাই আমি বলবো অবশ্যই লেয়ার মুরগির পালন করতে হলে আপনাকে একদিনের বয়স থেকে এবং ডিম পাড়া শেষ অবধি আপনাকে সঠিক নিয়ম মেনে ভ্যাকসিন করতে হবে এবং সঠিক নিয়ম মেনে কৃমি ওষুধ করতে হবে, সঠিক নিয়ম মেনে লাইটিং শিডিউল মেনটেন করতে হবে। এছাড়া আপনাকে কঠোরভাবে বায়ো সিকিউরিটি মেনটেন করতে হবে। চার নম্বর ভুল হচ্ছে আপনারা যে ভুলটা করেন চার নম্বরে, সেটা হলো আপনাদের মুরগির রোগ এবং অসুস্থ হয়ে গেলে দেখা গেছে যে আপনারা খামারে মুরগি অসুস্থই রেখে দেন। তে আমি বলবো আপনার খামারে একটা মুরগি অসুস্থ হয়ে গেলে ওই মুরগিটা তৎক্ষণাৎভাবেই ওখান থেকে সরে নেবেন এবং ওই মুরগির অসুস্থতা দেখা মাত্রই চিকিৎসা শুরু করে দেবেন। তাহলে আপনার খামারে কোনো রকম ক্ষতিগ্রস্ত হবে না এবং আপনি সঠিকভাবে খামার পরিচালনা করতে পারবেন। কাজেই আমি একটা জিনিসই বারবার বলবো, আপনারা অবশ্যই লেয়ার মুরগির খামারে bird flu H nine H five এবং এই চারটে এই ভ্যাকসিন চারটে আপনারা অবশ্যই করবেন। এছাড়া মুরগির খাদ্য সঠিক মানসম্মত খাদ্য খাওয়াবেন এবং মুরগির বয়স অনুপাতে ওয়েট ঠিক আছে কিনা এই জিনিসগুলো আপনারা নিয়ন্ত্রণ করবেন। তাছাড়া দেখা যাচ্ছে যে বয়স অনুপাতে মুরগিগুলো সঠিকভাবে বেড়ে উঠতেছে কিনা এই জিনিসগুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। তাহলে আপনি সঠিকভাবে খামার পরিচালনা করতে পারবেন। আরও কিছু তথ্য জানতে।